শুরুতেই শিরোনাম। রাষ্ট্রসংঘে নতুন পথে পাকিস্তান, বিশ্বজুড়ে সমালোচনা। অস্বস্তিকর গরমের মধ্যেই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস, শনিতে কোন কোন জেলা ভিজবে? সদ্য খুলল স্কুল, আবার পড়বে গরমের ছুটি, ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা দপ্তরের নতুন নোটিশ। এক মাস পর ফাঁস হলো অপারেশন সিঁদুরের গোপন অধ্যায়, সেদিন রাতে ঠিক কি ঘটেছিল পাকিস্তানে? ছেলের জন্য কেনা জমিতেই তাকে দিতে হলো কবর, কাঁচা মাটি আঁকড়ে বাবার কান্না, আমিও এখানেই থাকব। ভাইজান সেজে পাকিস্তানে আজারবাইজানের সঙ্গে প্রতারণা, তিনগুণ বেশি দামে বিক্রি করলো 40টি ফাইটার জেট। চীন পাকিস্তান সম্পর্ক, আমাদের প্রতারিত করা হয়েছে, চীনের বিরুদ্ধে পাকিস্তানের বড় অভিযোগ। নবান্নের সামনে ভয়ঙ্কর কাণ্ড, মৃত্যু মহিলা সিভিক ভলেন্টিয়ারে, গ্রেপ্তার পাঁচ। অনুব্রত গড়েই দাপট দেখাতে পথে শুভেন্দু, বিরাট হুঙ্কার ছুড়ে বাংলা কাঁপালেন বিরোধী দলনেতা। সরকারি কর্মীদের জন্য বিশাল সুখবর, বেতন ও পেনশন নিয়ে বড় ঘোষণা। অনুব্রত গড়ে দাপট দেখাতে পথে শুভেন্দু, বিরাট হুঙ্কার ছুড়ে বাংলা কাঁপালেন বিরোধী দলনেতা। অনুব্রত মণ্ডলের ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে এবার অনুব্রত গড়েই পথে নামছে বঙ্গ বিজেপি। বোলপুরে কেষ্টর বিরুদ্ধে আসরে নামছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বঙ্গ বিজেপির তরফে বোলপুরে আয়োজন হতে চলেছে নারী সম্মান যাত্রা। উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির হেভিওয়েট নেতা বিধায়করা। কর্মসূচি প্রসঙ্গে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় বলেন, অনুব্রতর ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে এবার ওর বিরুদ্ধে বোলপুরে পথে নামছে বঙ্গ বিজেপি। আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগেও প্রচারেও হাতিয়ার হতে চলেছে ইস্যু। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে যে ভাষায় আক্রমণ করা হয়েছে তার প্রতিবাদে আগামী সোমবার বোলপুরের মানুষ পথে নামবেন। আমরা ওই দিন নারী সম্মান যাত্রা করছি। রাজ্যে মহিলাদের নিরাপত্তা প্রস্তাব, ফের তৃণমূল সরকারকে এক হাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বিরোধী দলনেতা নারী সম্মান যাত্রার ঘোষণা করেন। এই যাত্রা আগামী 9 জুন বোলপুরে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের মাধ্যমে অনুব্রত মণ্ডলের মন্তব্যের প্রতিবাদে বিজেপি মহিলাদের নিরাপত্তার ইস্যুতে রাজ্য জুড়ে আন্দোলনের বার্তা দেবে বলে জানিয়েছেন তিনি। শুভেন্দু বলেন, অনুব্রত মণ্ডল যে ভাষায় বোলপুর থানার আইসিকে নিয়ে কথা বলেছেন তা লজ্জাজনক। এটা তৃণমূল নেতাদের মুখোশ খুলে দিয়েছে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারাই সুরক্ষিত নন, এটা স্পষ্ট। তিনি আরও দাবি করেন, এই অনুব্রতর কিছু হবে না, বরং আইসিরই বরখাস্ত হবে। বিজেপি নারী সম্মান যাত্রা প্রথমে বোলপুরে শুরু হলেও পরে নদিয়াতেও এই কর্মসূচি করা হবে বলে জানান শুভেন্দু। তিনি আশা প্রকাশ করেন, বোলপুরে যাত্রা কমপক্ষে 10,000 মানুষের জমায়েত হবে। রাজ্য সরকারকে নিশানা করোনা ওবিসি তালিকা নিয়েও। করোনা সংক্রমণের তথ্য লুকোনো হচ্ছে বলে অভিযোগ করে শুভেন্দু বলেন, মালদা জেলার উদাহরণ দিচ্ছি, 10 জনের টেস্ট হলে 9 জন পজিটিভ, অথচ রাজ্য সরকারের কোভিড পোর্টাল কাজ করছে না। সরকারের এই গাফিলতিতে মানুষের জীবন বিপন্ন হচ্ছে। ওবিসি তালিকা পুনর্বিন্যাসকে তোষণ নীতির অংশ বলে কটাক্ষ করে শুভেন্দু বলেন, তৃণমূল শুধু ভোটের স্বার্থে জাতিগত বিভাজন করছে। অনুব্রত মণ্ডলের কুকথা কাণ্ডে এবার পুলিশকে নিশানা বিজেপি।
যে পুলিশ নিজের মা বোনের সম্মান বাঁচাতে পারে না, সে পুলিশ সাধারণ মানুষকে আর কি নিরাপত্তা দেবে? পুলিশের ভূমিকায় প্রশ্ন সুকান্তর। পাশাপাশি তিনি বলেন, পিসির লোক কেষ্ট, ভাইপোর লোক কাজল, বীরভূমে কেষ্ট, কাজল, চামচা, বেলচা। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আরও বলেন, বীরভূমের আসল লড়াই পিসি ভাইপোর। তৃণমূলের বিরুদ্ধে অপারেশন বাংলার সময় এসে গিয়েছে। সরকারি কর্মীদের জন্য বিশাল সুখবর, বেতন ও পেনশন নিয়ে বড় ঘোষণা। শীঘ্রই কার্যকর হতে পারে অষ্টম বেতন কমিশন, যা দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগীর জীবনে আনবে এক যুগান্তকারী আর্থিক পরিবর্তন। ধারণা করা হচ্ছে, 2026 সালের 1 জানুয়ারি থেকেই এটি কার্যকর হবে। এই কমিশনের ফলে ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 হতে পারে, যা গতবারের থেকে অনেকটাই বেশি। এর ফলে ন্যূনতম বেতন 18,000 টাকা থেকে বেড়ে 51,480 টাকা এবং পেনশন 9,000 টাকা থেকে বেড়ে 25,740 টাকা হতে পারে। এই বেতন কাঠামোতে বড় পরিবর্তনের ফলে বিভিন্ন গ্রেড পের কর্মচারীরা ভিন্ন হারে বেতন বৃদ্ধি পাবেন। উদাহরণস্বরূপ, লেভেল 3-র কর্মচারীদের বেতন 57,456 টাকা থেকে 74,835 টাকা পর্যন্ত এবং লেভেল 6-এর কর্মচারীদের বেতন 93,708 টাকা থেকে 1.2 লক্ষ টাকা পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও বিভিন্ন গ্রেড পেতে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের জীবনযাত্রার মানকে অনেকটাই উন্নত করবে। এক মাস পর ফাঁস হলো অপারেশন সিঁদুরের গোপন অধ্যায়। সেদিন রাতে ঠিক কি ঘটেছিল পাকিস্তানে? পাকিস্তানে ঢুকে অপারেশন সিঁদুরের এক মাস পূর্তি। এক মাস আগে অর্থাৎ 6 থেকে 7ই মে রাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এই অভিযানে ভারতের সামরিক শক্তি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতির এক প্রতীক। অপারেশন সিঁদুর পাকিস্তানের জন্য ছিল এক লজ্জাজনক পরাজয়। এই অভিযানের প্রেক্ষাপট শুরু হয়েছিল ভারত 23শে এপ্রিল 2025 তারিখে সিন্ধু জল চুক্তি স্থগিত করার পর। 1960 সালে স্বাক্ষরিত এই চুক্তিতে সিন্ধু নদীর জল ভাগ করে নেওয়া হয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে 26 জন নিরীহ মানুষের উপর হামলার পরই ভারত এই কঠোর পদক্ষেপ নেয়। উল্লেখ্য, এই চুক্তির ফলে পাকিস্তান সিন্ধু নদীর প্রায় 80% জল পেত, যা স্থগিত হওয়ার পর পাকিস্তানের জলের তীব্র ঘাটতি দেখা দেয়। অপারেশন সিঁদুর কখন ও কিভাবে? 2025 সালের 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীরা 26শে জুন 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিককে হত্যা করে। এই হামলায় হিন্দু পুরুষদের বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয়েছিল। ভারত এই হামলার জন্য লস্কর-ই-তৈবা, জৈশ-ই মোহাম্মদ এবং the resistance ফ্রন্টকে দায়ী করে। ভারতের দাবি, এই সন্ত্রাসবাদীরা পাকিস্তানের সহায়তায় কাজ করে, যদিও ইসলামাবাদ তা অস্বীকার করে আসছে। এই আক্রমণের জবাবে ভারত 2025 সালের 6 থেকে 7ই মে রাত 1টা 5 থেকে 1:30টা পর্যন্ত অপারেশন সিঁদুর শুরু করে। 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক এবং উনিশ সালের বালাকোট বিমান হামলার পর এটি ছিল ভারতের তৃতীয় বড় সামরিক অভিযান। ভারতীয় সশস্ত্র বাহিনী এক ত্রিসেনা অভিযানের আওতায় নটি জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়। মাত্র 25 মিনিটের মধ্যে অভিযান সম্পন্ন হয়। ভারতের লক্ষ্য পাকিস্তান অধিকৃত কাশ্মীরের পাঁচটি অবস্থান ছিল। ভারতের মূল লক্ষ্য মসজিদ সৈয়দনা বিলাল, গুলপুর প্রশিক্ষণ ক্যাম্প, সাও I নালা ক্যাম্প, মসজিদ আহলে ই হাদিস এবং আরও একটি অজ্ঞাত স্থান। এছাড়াও পাকিস্তানের পাঞ্জাবের চারটি অবস্থানও নিশানা করা হয়েছিল: সার্জাল ক্যাম্প, মেহমুনা জোয়া, মার্কাজ তৈবা এবং মসজিদ সুবহান আল্লাহ। ভারতীয় সেনা এই অভিযানে অত্যাধুনিক সব হাতিয়ার ব্যবহার করেছিল। রাফালে জেট থেকে এসসিএফএলপি ক্রুজ মিসাইল এবং এএএসএম হ্যামার বোমা ব্যবহার করা হয়। এছাড়াও ব্রহ্মস ক্রুজ মিসাইল এবং ইন্দো ইসরায়েলি স্ট্রাইকা আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর এক্সক্যালিবার প্রিসিশন রাউন্ড সহ কামানও ব্যবহৃত হয়। পাকিস্তানের যে কোনো পাল্টা আক্রমণ রুখতে এস-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলিকে মাঝ আকাশে ধ্বংস করে দেয়। নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যবহৃত হয়েছিল লোয়ারিং গোলা বারুদ। এই হামলায় 100 জনেরও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়। ভারত স্পষ্ট জানিয়েছিল, এই আক্রমণ সন্ত্রাসবাদী অবকাঠামোর উপর করা হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী বা বেসামরিক নাগরিকদের উপর নয়। উইং কমান্ডার ব্যোমিকা সিং নিশ্চিত করেছেন, সাধারণ নাগরিক এবং সামরিক স্থাপনাগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করা হয়েছে। অস্বস্তিকর গরমের মধ্যেই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস। শনিতে কোন কোন জেলা ভিজবে? নিম্নচাপ সরতেই সমানে চড়ছে পারদ। দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা। সকাল থেকে গায়ে জ্বালা ধরাচ্ছে গরম। রীতিমতো হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলেছে, জুনের দ্বিতীয় সপ্তাহ শেষের আগে বর্ষার আগমনের বিশেষ সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলেছে, দক্ষিণবঙ্গবাসীর জন্য আপাতত বর্ষা নিয়ে স্বস্তির খবর নেই। এখনও বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তার আগে বাড়বে ভোগান্তি। শনিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। আগামী 3 দিনে সর্বোচ্চ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নির্ধারিত সময়ের বেশ কিছুদিন আগে উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গিয়েছে। 12 জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনুমান। অর্থাৎ এবারেও নির্ধারিত সময়ের পরই বর্ষা আসবে। তবে আজও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে শনিবার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। মূলত উপকূলের জেলাগুলিতেও 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, উল্টে বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে, 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার পূর্বাভাস। বৃষ্টির সম্ভাবনা 12 জুন পর্যন্ত। বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ সব জেলাতেই। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে কোথাও কোথাও। মূলত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা।